কোমরদুউল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজি ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার উমর আল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কোথা দিয়েছেন দেখছো না আমি ব্যস্ত আছি একটু পরে তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবিকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসলেন সেই সাহাবি তাকে ডেকে নিয়ে আসলে এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে ওমর রাজি আল্লাহ বলছেন আমিরুল মুহমিন অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন ইন আরত আমার এই বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই কোথা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতভঙ্গ হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মুমিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠিতে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও উমরাজ্লা মাহমুদ বলছেন হ্যাঁ এটা করো কে আমাদের মাঠে আমাকে আল্লাহর বস্তে জবাবদেহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি রুম আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম কুমরিবুল খত তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে